রাত্রিবেলায় আমি ছোলার ডালটাকে ভিজিয়ে রাখলাম। দেখুন আমার ছোলার ডালটা ভিজানো হয়ে গেছে। এটা এখন আমি মিক্সার গ্রাইন্ডে বেটে নিচ্ছি। ডালটা বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বেকিং সোডা চুটকি ভর দিলাম আর হিং দিলাম। আর এর মধ্যে আমি এখন হলুদ, নুন, জিরে পাউডার, ধনে পাউডার আর লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম, করে ভালো করে এটাকে ফেটিয়ে নিলাম। একটুখানি জল দিয়ে নিলাম আর রিফাইন তেল দিয়ে নিলাম। জলটা ফুটে গেল, ডালটা ফ্যাটানো ডালটাকে দিয়ে দিলাম আর পুরো ড্রাই করে নিলাম কড়াইয়ে ডালটাকে। ডালটা শুকিয়ে গেছে। এখন আমি থালায় আগের থেকে তেল লাগিয়ে রেখেছিলাম, এই ডালটা দিয়ে ভালো করে ওটাকে বিছিয়ে দেবো। বিছিয়ে দু এক মিনিট রাখবো, রেখে শক্ত হয়ে গেলে পিস পিস করে কেটে তেলে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি শুকনো লঙ্কা, গোটা জিরে, হিং, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। একটা কাটা পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়নের মধ্যে, এটাকে একটু লাল লাল করে ভেজে রেখেছিলাম, এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিনে জিরে গুঁড়ো সব কিছুর পেস্ট এটা এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো। কষে গেছে, এর মধ্যে আলু আর ধোকাগুলো আমি দিয়ে হালকা একটু নাড়িয়ে গরম জল আগের থেকে বসিয়ে রেখেছিলাম, গরম জল বেশি করে দিয়ে দেবো, কেননা এই ধোকাগুলো একটু বেশি জল না দিলে ধোকাগুলো সব জল টেনে নেবে। নুন আর হলুদ কিন্তু আমি আগেই মশলায় দিয়ে দিয়েছিলাম। ব্যাস, dhokar dalna রেডি হয়ে গেছে। এখন আমি ঘি আর গরম মশলা দিয়ে বন্ধ করে দেবো। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করবেন।